প্রিয় দর্শক, আজকে এত মজাদার করে ডিম ভুনা করেছি, অসম্ভব মজার। তো এই জন্যই আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করে দিলাম যে আমার প্রিয় দর্শকদেরকে আমি দেখিয়ে দিই কীভাবে আমি ডিম ভুনাটা করেছি, অসম্ভব মজার হয়েছিল। তো চলুন, আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি রিতাস কিচেনে। এখানে 4টা ডিম নিয়ে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এক সাইডে রেখে দিলাম। তারপরে একটা প্যান বসিয়ে দিয়ে চুলার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য লবণ আর হচ্ছে একটু হলুদ গুঁড়া দিয়ে তারপর 4টা ডিম ভেজে নিব। হালকাভাবে ভাজবো আমি ডিমটাকে, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তো ডিমটা ভেজে একটু 1-1.5 মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে ভেজে, তারপরে 1-1.5 মিনিটেরও কম ভেজে তারপরে তুলে রাখবো। তারপরে একই তেলে আমি একই প্যানে রান্নাটা করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আমি আরেকটু তেল অ্যাড করেছি এখানে, তেলটা আরেকটু বাড়িয়ে দিলাম। তো এখানে দিয়ে দিব টমেটো পিউরি, এটা দিলে স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়, 2 টেবিল চামচ। আর 1 চা চামচ করে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে তারপরে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, 3-4টা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু এখন পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন দিয়ে দিব আদা রসুন। আদা রসুন পেস্ট এখানে দিব হাফ চা চামচ করে, আর হাফ চা চামচ করে দিয়ে দিব ধনিয়া আর জিরা গুঁড়া। বাস, আমার মশলা দিয়ে দেওয়া হলো। এখন আরেকটু সামান্য গরম পানি দিয়ে দিব। আমি মূলত তরকারিতে গরম পানিটাই বেশিরভাগ ব্যবহার করে থাকি, রান্নার স্বাদ ভালো আসে। তো একটু কষিয়ে নিয়ে যখন তেল উঠে যাবে, ডিম ভেজে রাখা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে একদম নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে 1-1.5 মিনিটের মতো ভালোভাবে একদম কষিয়ে নিয়ে তারপরে এখন দিয়ে দিব গরম পানি। পানিটা পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে, চুলার আঁচটা থাকবে মিডিয়াম। তো ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে হয়ে গেছে, আমার তেল উঠে গেছে তরকারিতে। এখন দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সার্ভ করে দেখিয়ে দিব আপনাদের। হয়ে গেছে রান্নাটা ঝটপট। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো আপনারা আশা করি আমি যেভাবে করেছি এইভাবে রেসিপিটা ট্রাই করবেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ। তো আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।